আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবেল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা দীর্ঘ অপেক্ষা শেষে ইতালিতে 2026 সালে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন, মূলত প্রথম ক্লিক ডে সেটি হলো আপনার এগ্রিকালচার ক্লিক ডে শেষ হয়েছে। তবে আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবেই কিন্তু আপনার ক্লিক ডেতে সবাই অংশগ্রহণ করতে পেরেছিলেন এবং শেষ হয়েছে। তবে এখানে আরও কিছু কথা রয়েছে, অনেকে আছেন আপনারা এই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারেন না, অবশ্যই আপনারা আপনাদের মালিকদের সাথে যোগাযোগ করবেন এবং যাদের মাধ্যমে আপনারা আবেদন করেছেন যদি তাদের কোনো পদ্ধতি জানা থাকে অবশ্যই তারা আপনাদেরকে বলে দিবে। এবং যারাই আপনারা ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন, আশা করি আমরা বিশ্বাস করি মনে প্রাণে যে আপনারা সঠিক জায়গায় আবেদন করেছেন। তারপর আপনারা একটু চোখ কান খোলা রাখার চেষ্টা করবেন যাতে আপনারা কোনো প্রতারণার শিকার আপনারা না হন। বিগত সময় আপনারা প্রচুর পরিমাণে এক কথায় আপনারা প্রতারণা হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন। তো এই যে প্রতারণার শিকার যাতে আপনাদের পুনরায় না হতে হয় সেই জন্য আপনাদেরকে বারবার স্মরণ করিয়ে দেওয়া। এবং পাশাপাশি এটিও বলতে চাই, যারা আপনারা বিভিন্ন শহরে বিভিন্ন বড় বড় যে সকল শহরগুলোতে করেছেন সেই সকল শহরগুলোতে বর্তমানে আপনার দেখা গেছে আপনার প্রতারণা বেশি হয় বড় বড় শহরগুলোতে। এবং এই যে ছোট ছোট শহরগুলোতে বর্তমানে আপনার visa দেওয়া হয়েছে 2025 সালে, সেখানেও কিন্তু এখন বর্তমানে আপনার অনেকে প্রতারণার শিকার হয়েছে। তো সেই জায়গা থেকে অবশ্যই আপনারা একটু চোখ কান খোলা রাখবেন যাতে আপনারা পুনরায় কোনো বিপদে এবং আপনারা কোনো প্রতারণার শিকার যাতে না হন। অবশ্যই মনে রাখবেন, যদি আপনি কারোর সাথে কোনো টাকা পয়সার লেনদেন করেন কারোর সাথে, অবশ্যই সেটা যাতে সীমিতর ভিতরে থাকে। আপনার যদি সীমিতর ভিতরে না থেকে যদি আপনি দেখা গেছে 14 লক্ষ 15 লক্ষ টাকা একেবারে আপনি দিয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রতারণার শিকার হবেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, কিছুদিন আগে আমার এক পরিচিত লোক আপনার প্রতারণার শিকার হয়েছে। যদিও আগে থেকেই সে চিনত তাকে যার কাছে আবেদন করেছে, তবে নলস্থাটা আমার কাছে পাঠানোর পরে আমি মূলত চেক করে দেখি যে না, এটা একেবারে ভুয়া এবং বানোয়াট একটি আপনার নলস্থা বের করে দিয়েছে। তো তারপরেও আমি বলার পরে হয়তো তারা বিশ্বাস করে নাই, তা যাই হোক তারা বিশ্বাস করে নাই, তাদের ব্যক্তিত্ব ব্যাপার। এখন মোটামুটি মানে সবার হাতে পায়ে ধরে কাঁদতেছে, কান্না করতেছে। এই দায় আসলে কে নিবে বলেন? Italy থেকে আমরা যারা জানি, যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলতে পারি, যতটুকু না জানি ততটুকু তো আপনাদের কাছে বলতে পারি না, পারি না। তো সেই দিক থেকে আপনারা একটু সতর্ক থাকবেন, চোখ কান খোলা রাখবেন যাতে আপনারা কোনো বিপাকে না পড়েন, প্রতারণার শিকার না হন। এতটুকু আপনাদের কাছে বলার ছিল। এবং Italy থেকে বলতে গেলে ভাই অনেক কিছু, হ্যাঁ, আর বললে কথা শেষ হবে না, অনেক কথা। তো যাই হোক, বেশি কথা না বাড়াই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।